আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে সকালে উঠতে বিছানা ভালো করে বাস করে নিলাম। তারপরে যে সকালে নাস্তা বানাই, পুরি মুরগি মাংস রান্না আছে, পুরি দেখাম। আটা ময়দা অল্প সয়াবিন তেল অল্প লবণ সবটি রুটি বানায় হারলে এই যে লড়াটা বহাই দিলাম। লড়াটা বহাই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে হারলে ভালো করে সবটি পুরি বাজা নেম। এই যে একটা বাজা নিয়ে নিতেছি, তারপরে আরও পুরি তিন চারটা আরও ভালো করে বাজা নেম। নিয়ে হারে অল্প মুরগি মাংস লইয়া দেখাই নিলাম।
এই যে পুরিটি বালা করে বাজ্যা নিয়ে হেরে একটু দেখাই নিলাম।
তারপরে আমি রান্দা চলে যাব।
তারপরে খাওয়া দাওয়া কইরা মূলা রানবাম, মূলা দেখাই নিলাম। এই যে মূলাটি ভালো করে বাচ্চা নিলাম। শাক রানবাম, শাকটি ভালো করে ফুললে ভালো করে ধুয়ে এই যে নিমখ একটু চিপে নিলাম, আমি ভাপ দিছি না। তারপরে এই যে লড়াটা বহাইয়া তেল দিয়ে হেরে পেঁয়াজ মরিচ রসুন দিয়ে হেরে একটু গরম করে শাকটি দিয়ে দিলাম। শাকটি ভালো করে উল্টা পাল্টা বাজিয়ে নিলাম। তারপরে যে হিন্দা আবার মুরগি মাংস রান্দা বহাইছিলাম, মুরগি মাংসটা একটু লড়াই দিলাম। আর শাকটি যে আদা হয়ে গেছে ভালো করে একটু ঘুরে দিলাম। ঘুরে দেওয়ার পর দা হয়ে গেলে আমি তরকারিটা বহাই দিলাম। হিন্দা আবার মুরগি মাংসটা আবার একটু দেখে নিলাম, শাকটি যে হয়ে গেছে লড়াই বহাই দেন। তারপরে যে লড়াটা বহাই দিলাম, লড়াটা গরম হয়ে হেলে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প পেঁয়াজ দিয়ে হেরে তারপরে যে মাছ কাটতে ধুয়ে রাখছিলাম, মাছের মধ্যে লবণ মরিচের গুঁড়া হলদির গুঁড়া হলদের গুঁড়া দিয়ে অল্প পানি দিয়ে হেরে মাছটি দিয়ে দিলাম। মাছটি ভালো করে মজা হেরে মাছটি অল্প ঘুরিয়ে দেন। ঘুরার পর দা মাছটি আবার ওরম করে এই পাশে আবার মুরগি মাংসটা বহাইতেছিলাম, মুরগি মাংসটা হয়ে গেছে গ্যাসটা অফ করে দিলাম। আবার মাছটা মজে গেছে, মাছটা উড়াই হেরে মুলাডি ফাঁপিয়ে রাখছিলাম, মুলাডি দিয়ে দেন। মূলা দিয়ে অল্প পানি দিয়ে লড়াইয়া একটু ঘুরে মজায়াম। এই যে মুলাডি দিয়ে হেরে একটু পানি দিয়ে হেরে একটু লড়াইয়া ঘুরে দিলাম। মুলাডি মজে গেছে গা, অল্প মাছটি দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে হেরে একটু লড়াইয়া দেন। মুলাডি ফাঁফা যেহেতু হয়ে যাবে অল্প সময়েই। মূলা দিয়ে হেরে মাছ দিয়ে হেরে পানি দিয়ে যে ঘুরে নিয়েছিলাম, এই যে তরকারিটা হয়ে গেছে গা। তরকারিটি ভালো করে যে বাড়ির মধ্যে ডাইলা দেন, ডাইলা দিতেছে। তারপরে যে মুরগি মাংসটা ডাইলা দেন, মুরগি মাংসটা শাক সব কিছু ডাইলা বাড়ি আমি ডাইনিংয়ের উপরে নিয়ে থইয়াম। তারপর দা বাসনটি ভালো করে ধুয়ে নেম, সব ডাইনিংয়ের উপরে যে ধুয়ে দিলাম। ধোয়ার পর দেয় যে বাসনটি বাড়িয়েছি নিয়ে বাসনটি আমি ভালো করে ধুয়ে নেম। ধুতে ধুতে একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে যে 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 আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি যদি ভিডিওর মধ্যে কিছু ভুল কিছু করে থাকি বা কিছু করে থাকি আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।